Panvision T V presents.
এমন ব্যক্তি আমার ক্ষতি করছে বা যে ব্যক্তির ক্ষতি করে মানুষ অকল্যাণ করছে, যেমন বলেছেন যেমন গরুর বাচ্চা হয়েছে দুধ নষ্ট করে দিচ্ছে অনেকে নানান প্রক্রিয়ায়, এমন ব্যক্তির মৃত্যু কামনা করা যায় কিনা যিনি আমার শত্রু বা আমার ক্ষতি করছে, অনিষ্ট করছে, এমন ব্যক্তির মৃত্যু কামনা করা যাবে কিনা?
ভাই, মৃত্যু কামনা করার দায়িত্ব আমাদের নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
আমরা আল্লাহর কাছে হিংসুকের হিংসার থেকে মুক্তি চাই, আশ্রয় চাই।
সূরা ফালাক, সূরা ফালাকের মধ্যে যেটা আছে
সূরা ফালাকের মধ্যে আছে, যেটা আল্লাহ বলেছেন যে কি অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এই ব্যক্তি তো আপনার গরুর দুধটা নষ্ট করছে আপনার প্রতি হিংসা করে, তো সুতরাং তার হিংসার অনিষ্টতা থেকে যেন আপনি রক্ষা পান, আপনি নিজে আল্লাহর কাছে সেই দোয়া করবেন, ও মৃত্যু কামনা করবেন না।
জি, ও সম্পদ আছে আমার নেই কেন, মৃত্যু কামনা করবে না।
মৃত্যু কামনা করার দরকার নেই আপনার।
ওনার একটি প্রশ্ন ছিল যে আল্লাহুম্মা আমিন না শুধু আমিন, কে বলছে
এটা অজানা কারণে প্রশ্নটা আছে, বুঝছেন?
এটা কি আসলে? জি,
আমিন শব্দের অর্থ হচ্ছে ইস্তাজিব, কবুল করুন।
আল্লাহ কি বলছে
হ্যাঁ, আর আল্লাহুম্মার অর্থ হে আল্লাহ আপনি কবুল করুন।
আপনি কবুল করুন,
তাহলে কি অসুবিধা আছে?
একই তো হলো, মানে
একই কথা হলো। সুতরাং আল্লাহ যে বলছে যে শুধু আমিন বলতে হবে, আল্লাহুম্মা বলা যাবে না, সে না জেনে বলেছে। আপনি হ্যাঁ হ্যাঁ আল্লাহুম্মা আমিন এই বলাতে কোনো দোষ নেই, বরং এটাই তো বলবেন।
জ্ঞান ভিত্তিক হয়নি কথাটি, অসুবিধা নেই,
যদিও আমরা যদিও আমরা সূরা ফাতিহার শেষে শুধু আমিন বলি, তো ঠিক আছে, শুধু আমিন বললেও হবে, আবার কেউ আল্লাহুম্মা আমিন বললেও হবে,
সরাসরি আল্লাহকে সম্বোধন করে শুধু আমিন বলে, এখানে আল্লাহটা উজ্জ্বল থাকে আবার প্রকাশ্যে চলে আসে, দুইটাই ঠিক আছে।
জি প্রকাশ করতে পারে। আর আপনার যেহেতু ওখানে আমরা এই সূরা ফাতিহার পরে যে আমিন বলি, ওখানে যেহেতু একটা টেক্সটের সাথে বিষয়, তো সুতরাং ওখানে আমরা আমিনই বলি, ওখানে আল্লাহুম্মা বাড়ানোর দরকার নেই।
জি,
কিন্তু অন্য সময় যখন আমি এমনি দোয়া করছি তখন আল্লাহুম্মা আমিন বলাতে কোনো দোষ নেই, বরং এটা হে আল্লাহ আপনি কবুল করুন।
দরকার নেই, কবুল করুন, গ্রহণ করুন।